বাংলাদেশের বিরুদ্ধে সামরিক যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ভারত। সম্প্রতি এমনই দাবিতে মিসাইল সজ্জিত দুটি সামরিক যানকে একটি রাজপথের উপর দিয়ে যাওয়ার ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওটি শেয়ার করে তার উপর লেখা হয়েছে, বাংলাদেশের সীমান্তে ভারত যুদ্ধের জন্য প্রস্তুত। ক্যাপশনে লেখা হয়েছে, জয় হিন্দ, ভারত মাতা কি জয়। ভাইরাল ভিডিওটির ফ্যাক্ট চেক অনুসন্ধান করে দেখা গিয়েছে দেড় বছর আগেকার ভিডিও। এর সঙ্গে বাংলাদেশের সঙ্গে তৈরি হওয়া সাম্প্রতিক সংঘাতের কোনো সম্পর্কই নেই। ভাইরাল ভিডিওটি থেকে কিফ্রেম সংগ্রহ করে তার রিভার্স ইমেজ সার্চ করা হলে দেখা যায় একই ভিডিও ডিফেন্স ক্রিয়েশন নামক একটি ইউটিউব চ্যানেল থেকে আপলোড করা হয়েছিল। এই ভিডিওটি আপলোড করা হয়েছিল গত বছর, অর্থাৎ দু হাজার তেইশ সালের পঁচিশে জানুয়ারি।
Defense Research and Development Laboratory, Hyderabad is enhancing anti-tank capabilities of
এর থেকে একটা বিষয় পরিষ্কার হয়ে যায় যে এই ভিডিওটির সঙ্গে Bharat বাংলাদেশের সাম্প্রতিক সংঘাতের কোনো সংযোগই নেই, কারণ সেই সময় দুই দেশের মধ্যে পরিস্থিতি স্বাভাবিক ছিল।
along offensive and defensive operations.
বাংলাদেশের প্রধানমন্ত্রী পদেও তখন শেখ হাসিনা ছিলেন।
The motto of the regiment is Sabka Mech, Har Maidan Fateh. I C V B M P two named Sarath is a high mobility infant combat vehicle which possesses lethal weapons and night fighting capability. It can operate effectively in all battlefield terrains of desert, mountains or high altitude area.